আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন 7টা বাজতেছে। আমি এই যে 7টার সময় আজকে উঠা আপনার চিন্তা করলাম যে এই ছাগল আছে অনেক দিন যাবৎ গোসল করাই না, তো ওরে কোথাও নিয়ে গেলে ও শুধু পিঠ চুলকায়। তাই আজকে ওরে একটু গোসল করানোর চিন্তা ভাবনা করতেছি। অলরেডি একটু সাবান দিছি, এখন শ্যাম্পু দিব। আজকে 3 মাসের মতো হইব ছাগলটারে গোসল করাই না, তাই আজকে আমি আর আমার বোন আইছি, এটারে গোসল করাই দিমু। ওই যে পেটে পেটে দিতে হইব, পেটে। গোসল করাইলে ছাগল নাকি গোসল করাইতে হয় 20 দিন 25 দিন পর পর করাইলে ছাগলও সুস্থ থাকে। মানে শীত ছিল দেখে অনেক গোসল করাই নেই, আজকে করাইতেছি। তাই আমি ওরে একটু গোসল টোসল করাই নেই। এই যে ছাগলটা গোসল করাইছি, এখন লাইটা দিয়ে আসবো। আনলাম, লাইটা দিলাম, তে এখন ও খাক। আর আমি এই যে এখান থেকে কয়টা হেঁচি শাক টুকাই নিয়ে যাম। দেখেন কত সুন্দর শাক। এই যে ছাগলে দেখেন, এই যে কার ছাগল, এটা ধান খাইতেছে এখানে, ধান ক্ষেত। কারণ আমাদের সে বিবেকটা আছে যে মানুষ এত কষ্ট করে ধান ক্ষেত লাগাইছে। এই যে এইখানে বাইন্ধে দিচ্ছে, ধান ক্ষেত তো খাইবই। এই যে দেখেন, আমি একবার সরাই দিছি, সরাই দেওয়ার পরও এই যে দেখেন, এই যে আবার এখানে ধান খাইতেছে। এটা কার ছাগল এটা বলতে পারি না, কিন্তু আমার ছাগল আমি আনার সাথে সাথে এই যে এখানে লাইটে দিচ্ছি। আমারটা এখানেই, আমি সবসময় আনলে এখানেই বাইন্ধা দিই। এই যে ওই না তো ওই সাইডে বাঁধি, ঠিক আছে। আর নিজে দাঁড়ায় এখানে খাওয়াই। এই যে এখানে আমি নিজে দাঁড়ায় খাওয়াই। আমি আসি দুপুরে রান্না বান্না কইরা পরে। আর এই যে দেখেন, এই যে এখানে এই ছাগলটা এই সমানে ধান খাতি খাইলো। এই যে ওদিক দিয়েও বানছে, এই যে আইসা দিয়ে ধান খেত খাইছে। এই যে এর লেগে এটা আমি প্রমাণ রাখতাছি।
এই যে প্রমাণ রাখতাছি যাতে আমার ছাগলরে না দুষে, আমার সাথে যাতে ঝগড়া না করে। কারণ আমরা ওইরকম ফ্যামিলি থেকে না, আমরা ছাগল পালতেছি শখ কইরা, ঠিক না যে মানুষের ক্ষতি কইরা ছাগল পালমু। তো ছাগলটা এই জায়গায় মানুষে বাদে।
ছাগল লাইরে দিয়ে আসলাম, ছাগল টাগল লাইরে টাইরে দিয়ে যে তরকারি কেটে কুটে নিচ্ছি, পেঁয়াজ টেয়াজ এগুলো কেটে নিচ্ছি। আপনার এই যেখানে সরিষা আর এই যে কাঁচামরিচ, টমেটো, পাকা টমেটো, এই যে কাঁচা টমেটো একটা নিচ্ছি, পেঁয়াজ আর এই যে আপনার রসুন ছেঁচা, রসুন ফালি করা, এই যে আপনার পেঁয়াজ হামারে ছেঁচা, এই ধনিয়া পাতা, আর এখানে হচ্ছে আপনার সিম আলু। তো এই সিম আলু দিয়ে যে এটা রান্না করব। আর এই যে ওই ছাগল নাড়তে গিয়ে যে কটা শাক, আপনার সেচি শাক, মালঞ্চা শাক, এগুলো আপনার টুকায়া নিয়ে আসছি, তো এগুলো রান্না করব। তো এই যে আপনার এই যে সিম দিয়া আপনার এই সরিষা, এটা আমার আম্মা একদিন রান্না করছিল, খুব মজা লাগছিল আমার কাছে, তাই আমি আজকে ট্রাই করব, মানে রান্নাটা আম্মার মতো করে পারি কিনা দেখার জন্য। তো কালকে মাছ রান্না করছিলাম, তেলাপিয়া মাছ। তো আমরা কালকে আলুর ভর্তা, টমেটোর চাটনি, এত মজা হয়েছে শাক, ওইটা দিয়ে দুপুরেও খাইছি, আমার ছেলেও রাত্রেবেলা শুধু এক পিস মাছ আর শাক দিয়ে খাইছে। মাছ যে মুখাটা মনে রয়ে গেছে, তাই আজকে মাছ মুছার কিছু রান্না করব না, মাছ আছে, রাত্রেবেলা শুধু একটু ডিম ভাইজে নেব। তো আমার ভিডিওটা দেখতে থাকেন, আমি সরল মনে সবই ভেঙে বলি, যে ঘরের ভিতরে যা যা হইতেছে তাই বলি। তা আপনারা কেউ কিছু মানে মনে করেন না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন রান্না করতে চলে যাব, আজকে নাস্তাও বানাইনি, তো যাই হোক রান্না করতে যাব এখন। আপনার ভিডিওটা দেখতে থাকেন।
চুলাতে কড়াই দিয়ে দিলাম। এই যে একদম অল্প তেল দিছি। এই যে রসুনটা একটু ভাজা ভাজা কইরা তারপর আমি পেঁয়াজ দিব। মানে এই শাকগুলোতে এত তেল লাগে না।
পেঁয়াজ দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজে নিব। যে আপনার ইয়াতে থেতলাইছি যে পেঁয়াজ, ওটাও দিয়ে দিলাম একটু। আমার বাইশটা কামতাছে। এই যে এখন শাকগুলো দিয়ে দিতেছি। তুমি একটু খড়ি দিয়ে যাইস তো। একটু ঢাইকা দিলাম এখন। দেখেন একদম নরম হয়ে গেছে শাক।
এই যে কি যে সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, যে তেল দিইনি দেখেন শাক, এই তেল দিইনি যে তারপরও কি সুন্দর তেল তেলা দেখা যাইতেছে। আর কি সুন্দর একদম মোমের মতো গইলা গেছে শাক, এত সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে শাকটা থেকে। তো আমি আরেকটু ভাজা ভাজা করব, ভাজা ভাজা করে শাকটা নামায় ফেলবো। আমার বাইস্তার যে কি হইছে, ও যে কান্দতাছে, ও সকালে ওর মা একটু ঘুম থেকে দেরিতে উঠছে, একটু নিতে দেরি হইছে, এই জিদ দেখাইতেছে। এই যে এখন আমি আপনার শাক নামায় ফেলবো। যে নামায় ফেলতেছি। এই যে এখন আমি এই শাকটা নামায় ফেলছি। এই যে শাকটা আমার, এই যে খুব সুন্দর গলছে শাকটা, আর খুব সুন্দর ঘ্রাণ বেরোইছে। আর এখন আমি যে সিমটা বসাই দেবো, এই যে কড়াইটা ধুইয়া এই যে তেল দিয়ে দিলাম। একটু রসুন ভাইজা, আপনার একটু রসুন ভাইজা আমি শাকে দিব, মানে উপরে দিব। আর বাকি রসুন দিয়ে আমি সিমটা বাগার দিব, কষাবো আর কি। এই যে রসুন একটু দিছি শাকে, আর এই যে আপনার এই হামারে চেঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। আর একটু কাঁচামরিচ ফালা আর পেঁয়াজ, এটা তো আমি শুকনা মরিচ দিয়ে রানবো না। আমার মা চিল্লাইতেছে ওনার নাতি নুতির সাথে। আমাদের বাড়িতে এই একটা ভিডিও, মানে এত চিল্লা চিল্লি, মনে হয় যেমন অনেক মানুষ মাছের বাজার, কিন্তু আসলে না।
এখন আমি যে এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এটা হচ্ছে সরিষা সিম বলে, আসলে কিন্তু সরিষা সিম অনেক মজা লাগে খাইতে। হ্যাঁ, তা আমি একটু তেল তেল কম দিছি এই কারণে, কারণ এটা যখন আমরা ভাত খাবো তখন একটু তেল দিয়া এটা গরম করব। আমার এই যে হয়ে গেছে এখন। এই যে দেখেন সরিষা শাক এত সুন্দর, মানে এমনি তো সরিষা আপনি একটু বাগার দিয়ে খায়েন অনেক মজা লাগে, কিন্তু আপনার কোনো তরকারিতে সিম বা বেগুন এগুলো যদি সরিষা দিয়ে রান্না করেন শীতের মধ্যে খুব টেস্ট লাগে। শীত কেন, গরমের মধ্যেও আপনি সরিষা দিয়ে যে কোনো কিছু রান্না করবেন খুব মজা লাগে। তবে আম্মা একদিন রান্না করছে, এটা নাকি আমার বড় না মানে আমার নানু রান্না করে আম্মাদের খাওয়াইছে। তো আম্মা রান্না করছে পরে অনেক, মানে আমি ওইটা দিয়েই ভাত খাইছি শুধু। পরে আজকে আবার খাইতে মন চাইছে না, আম্মারে বলছি রানতে, উনি রানবে না, এই জন্য আমি একটু ট্রাই করলাম যে আমার মার মতো করে আমি পারি কিনা। দেখছি না আম্মার মতো করে হইছে, কিন্তু আম্মা যদি বলে যে না মজা হইছে, তাহলে বুঝবো যে হ্যাঁ মজা হইছে। এই যে আমি এখন এটা নামাই ফেলে এই যে ভাতটা বসাই দিব। বিসমিল্লাহ, ভাত বসাই দিচ্ছি, ভাত হোক। আমি যে এটা এখন বাইরে ফেলবো, আমার ছোট বোনরে বলতেছি বাইরে দে একটু, একটু বাইরে দে তো বোন, একটু ইয়া করে বাড়িস। হুম হুম দেন আর একটা চারটা খাইতেছে। কেমন হয়েছে রে?
সেবি
সেবি। আচ্ছা খা। এই যে দেখেন, না আসলে সেবি হয়েছে, এই যে দেখেন, দেখছেন অবস্থা। আমি এখন এই যে ভাত বসাই দিচ্ছি, আমার বোন মা দেখবে, আমি এখন ছাগলটার কাছে যাবো। এমনি মানুষের ক্ষেতের বলে মানুষের ছাগলে ধান খাইছে, আমার ছাগলটা আমি টেনশনে রান্তাছি ঠিকই, কিন্তু আমার মনটা ছাগলের দিকে পড়ে রইছে যে আবার কেউ দইরা টইরা কিছু করলো নাকি বাচ্চা পেটে ছাগলটা। আমি কোন সময় যাবো? আমি এখন এই যে রান্না বান্না দুই পদে রাঁধছি এইগুলো, আজকে আজকে শরীরটা ভালো লাগতেছে না, দুপুরে এইগুলো দিয়ে খাবো, রাত্রে ডিম বাইচা ভাত খাবো সালাদ কইরা। তো আমি যাই আমার ছাগলের কাছে।
আমিও যাবো।
মজা হইছে আসলে, মজা হইছে রে।
অনেক মজা হ্যাঁ,
আসলে আম্মার মতো হইছে, আম্মা যেমন রান্ধে।
আম্মুর চেয়ে অনেক মজা হইছে।
সত্যি দিব নে তোর আর আমার জুতা দা বাড়ি। ছাগলের কাছে যাইতেছি এই রাস্তা দিয়া। আমি অনেক টেনশনে আছি, কারণ দেখা যায় এই যে ছাগল, তো এই যে ছাগল বাসায় নিয়ে এসে বসছি, লাগাই রাখবো আজকে। আর আজকে পেটটা তেমন ভরে নাই ওর, যাই হোক। মুসুরি দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।